অত্যন্ত সুন্দর কিছু গাছ দেখাবো এবং এই তীব্র গরমে এই গাছগুলো অনেকে নষ্টও করে ফেলেন, সারা বছর বাঁচিয়ে রাখতে পারেন না। শুধু তাই নয়, এই গাছ থেকে আরো প্রচুর গাছ কি করে তৈরি করবেন তারও কিন্তু টিপস আজকে পাবেন এই ভিডিও থেকে। অর্থাৎ আজকে সম্পূর্ণ একটা স্পেশাল গাছের ভিডিও বলতে পারেন। সুন্দর সুন্দর গাছ, যেগুলো সাকুলেন্ট কেকটাস, যে গাছগুলো আমরা একেবারে বাঁচাতে পারি না সেই গাছগুলো। আর এখানে যে জায়গাতে আছি আজকে, খুব সুন্দর করে কিন্তু তৈরি করা হয়েছে, ভর্তি গাছ। এর সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু গাছ আছে জারবেরা মাটিতে বসানো আছে। এই গাছগুলোকে রাখেন কিভাবে? মানে এরকম বাইরেই থাকে?
হ্যাঁ, বাইরেই থাকে।
আবার কাটিং করে কি তৈরি হয়?
হালকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথা কেটেও বসাই, পাতা থেকেও হয়।
খাবার কিছু না? খাবার কিছু না,
খাবার খুব অল্প দিতে হয়। এই
অল্প বলতে?
এই ফেব্রুয়ারিতে আমি 19-19-19 দিয়েছি।
আচ্ছা, ফেব্রুয়ারিতে স্প্রে করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্প্রে।
এমনি রেগুলার জল?
মাটি দেখে দিতে হয়।
আচ্ছা, মাটি দেখে দিতে হয়।
হ্যাঁ, মাটি দেখে।
তাও সপ্তাহে একবার?
শীতে আরো কম।
শীতে আরো কম, 15 দিন 10 দিন এরকম হয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এখন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন গরম আসছে, এখন দেখে দিতে হবে।
ওয়েদারের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ডগা বলতে এই খালি এই মাথা কেটে বসালেই হবে?
মাথা কেটে। হ্যাঁ হ্যাঁ, আর পাতা থেকে হয়ে যায়।
পাতা থেকেও হয়, কিন্তু সময় নেয় নাকি?
পাতা থেকে হয়ে যায়। একটু সময় নেয়, একটু সময় নেয়।
একটু সময় বেশি নেয়। ভিতরে ওটা কি গাছ আছে?
ভেতরে অনেক কিছু আছে, ভেতরে আসতে হবে তো।
তাই? হ্যাঁ চলুন ভিতরে যাই দেখি। আচ্ছা, পিস লিলি কত বছরের গাছ এটা?
পিস লিলি, এটা 3 বছর।
এরকম জায়গায় থাকে না মাঝে মধ্যে বাইরে করেন?
ও এখানেই থাকে, সকালে রোদ আসে।
এই ধরুন জানালা থেকে আপনার এখানে রৌদ্রটা আসে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানেই ফুল হয়।
ফুল হয় এখানেই? কোন সময় ফুল হয়?
এই ফেব্রুয়ারি মার্চ থেকে হবে।
মার্চ থেকে ফুল হওয়া স্টার্ট হবে।
হ্যাঁ, সেপ্টেম্বর অবধি থাকে।
খুব বড় সাইজের ফুল হয়।
হ্যাঁ, খুব বড় ফুল হয়।
এটা বড় বড় সাইজটাই বড়।
হুম হুম হুম, এটা বড় সাইজ।
এর সয়েল কি করা আছে?
নর্মাল যেরকম আমি করি সেরকমই করা আছে, একদম দেখানো যেতে পারে।
প্লেন মাটি?
প্লেন মাটি আছে, বালি, তার সাথে বালি দেওয়া আছে, মিক্স সার দেওয়া আছে, আর একটু সিন্ডার দেওয়া আছে।
হুম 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 সিন্ডার। দিদি, আগে মাটিতে করলেও এখন কিছু কিছু গাছ দেখতে পাচ্ছি সম্পূর্ণ সিন্ডারে করেছে, সেটা কি ভালো হচ্ছে না খারাপ?
হ্যাঁ হ্যাঁ, সিন্ডারে করেছি আমি। এখন করছি, আমি দেখছি, মানে প্রতিটা কাজই তো মানে দেখছি আর কি কোনটায় কি হচ্ছে।
আচ্ছা, সবে মাত্র ট্রাই করছেন, এখনো পুরোপুরি বলতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, পুরোপুরি বলতে পারবো না।
সিঁড়িতে খুব সুন্দর করে প্রত্যেকটা টব নিজে হাতে বানানো,
কিছু আছে, কিছু কেনা আছে।
কিছু কেনা আছে, যেমন এটা বানানো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এদের খাবার দেন না মাঝে মধ্যে জলটাই দিয়ে দেন?
না, এদের সবচেয়ে মেন ব্যাপার হচ্ছে আমি পাতা পরিষ্কার করি, তখন সিউইড দিয়ে দিই।
আচ্ছা, পাতাটা পরিষ্কার করেন,
হ্যাঁ, লিকুইড সিউইড দিয়ে দিই জলে।
ওই জলটা দিয়ে পাতাটা পরিষ্কার করে দেন, ওটাই খাবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাতা মুছে নিই, ওটাই খাবার।
দুর্দান্ত। আর 365 দিন কি এরকম জায়গায় থাকে না বার করতে হয়?
ও এখানেই থাকে, এখানেই থাকে, এখানেই থাকে, ওকে আর এদিক ওদিক কিছু করা হয় না।
সিঁড়িতেই? দুর্দান্ত গাছের গ্রোথ আছে। এটা একটা ময়ূর, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
কতদিন ধরে এটা বানাচ্ছেন?
এটাও 3 বছর।
3 বছর ধরে বানাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, 3 বছর।
লেজটাও একদম সুন্দর, সবকিছু একদম একটা হার্ট শেপ, কিছু বল আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ওটা টাওয়ার আছে পাইন গাছের
টাওয়ার আছে।
টাওয়ার।
মতন, সুন্দর।
হ্যাঁ
এগুলো বহু বছরের গাছ সব, তাই তো?
হ্যাঁ, এগুলো সব 3-4 বছরেরই গাছ। এদিকে একটা অন্যরকম করার চেষ্টা করছি কি।
কোনটা?
এই যে, এটাও ময়ূর শেপ, ময়ূর শেপ,
এটা এটা কি বানাচ্ছেন কি?
মাথাটা এদিকে ঘুরিয়ে আছে।
আচ্ছা, ময়ূরের মাথাটা।
পিঠের দিকে, হ্যাঁ পিঠের দিকে।
হ্যাঁ, পিঠের দিকে নিয়ে রাখে না মাথাটা অনেক।
এটা মানে চলছে, এখনো হয় আসেনি শেপটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে, চলছে চলুক। এটা একটা দুর্দান্ত কনসেপ্ট, দুর্দান্ত কনসেপ্ট এটা একটা। এদিকে বেশ কিছু অ্যাডেনিয়াম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক
বহু বছরের কডেক্স গুলো দেখাও।
হ্যাঁ, এটা তো বহু বছরের অ্যাডেনিয়াম।
বছরের। জিজ্ঞাসা করে সব প্রচুর কুড়ি এসেছিল।
হ্যাঁ,
এই যে, এই যে, এই যে সব, এই যে সব এই কাণ্ড হচ্ছে, এই যে সব এই কাণ্ড হচ্ছে।
সব ঝরে গেছে, তাই তো?
জল জল ছোট জায়গায় আছে, জল এদিক ওদিকে আছে।
ছোট জায়গায় আছে। আমি ওকে ভাবছি
ওই যে জল শুকিয়ে যাচ্ছে, রুট বলটা শুকিয়ে যাচ্ছে।
না, এখন আর কিচ্ছু করা যাবে না, দেবেন এখন না,
মাটিতে বসিয়ে দেবো ওকে।
মাটিতে বসালে এখন তো আরো যা আছে সব ঝরে যাবে,
যে কটা দাঁড়াবে ফলটা এই যে এরকম সাইজ হবে তখন
হ্যাঁ,
তখন দেবেন দেবে।
মোটামুটি আপনার জুন মাস।
এটা কি পাতিলেবু?
না এটা কমলা লেবু।
এটা তো ভালো ফলন ধরেছে, মানে ফুল এসছে।
হ্যাঁ হ্যাঁ, এখন আমি ভাবছি কটা গুটি থাকবে এই আমার এর।
এই দেখো রুট বল শুকিয়ে যাচ্ছে, ওই রুট
হ্যাঁ হ্যাঁ, ওর ছোট টবটা ছোট হয়ে গেছে।
একটু পলিনেশন করে দেবেন।
ইয়ে করতে হবে, রুট বলটা তোমার সব।
বেশ কিছু লেবু গাছও করেছেন এখানে দিদি, দিব্যি আছে। আর কতটা ফুল ধরে দেখা যাক। এদিকটা কি ড্রাগন করছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, এটাকে আমার রিল্যাক্সের জায়গা আর কি।
এদিকটা লঙ্কা, মানে সবকিছু নিজেদের মতন করে চেষ্টা চলছে। এটা রিল্যাক্সের জায়গা।
হ্যাঁ হ্যাঁ, ওপর নিচ।
সকালে কখন আসেন বাগানে?
এখন গরম তো, এখন সকালেই আসি, একদম সকালেই চলে আসি।
আচ্ছা, আপনার নাম আর আমরা কোন জায়গায় ভিডিও করলাম?
ও, আমার নাম ডালিয়া পাল।
হুম, আর জায়গা?
হ্যাঁ, এটা ত্রিবেণী চন্দ্রহাটি।
ত্রিবেণী চন্দ্রহাটি ডালিয়াদির বাগান আমরা দেখলাম, ভীষণ ভালো।
হ্যাঁ।
চলুন আবারও নতুন কিছু বাগান রেগুলার যেমন আমরা দেখাচ্ছি দেখাতে থাকবো।